Akashvani Agartala, স্থানীয় সংবাদ পড়ছি নবনীতা বণিক। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, ভালো দন্ত চিকিৎসক হতে হলে anatomy, oral surgery, oral pathology বিষয়ে ভালোভাবে অভিজ্ঞতা অর্জন করতে হবে। গতকাল আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ এবং আইজিএম হাসপাতালের উদ্যোগে দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের নবাগত ছাত্রছাত্রীদের নবীনবরণ উৎসব সিনার্জি ওয়ান পয়েন্ট জিরো অনুষ্ঠানে উদ্বোধন করে তিনি কথা বলেন। বর্তমানে রাজ্যে গভর্নমেন্ট ডেন্টাল কলেজে বিডিএস কোর্সের তেষট্টিটি আসন রয়েছে। বক্তব্য রাখেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার দেবশ্রী দেববর্মা। কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এক সমৃদ্ধ, বিকশিত, শক্তিশালী দেশ হিসেবে পরিগণিত হচ্ছে। এই লক্ষ্যে গ্রামীণ জনগোষ্ঠীর জন্য নতুন ভিবিজি রামজি আইন এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গতকাল আগরতলার বিবেকানন্দ ময়দানে বিকশিত ভারত জি রামজি আইন দু হাজার পঁচিশ প্রণয়ন উপলক্ষে জনপ্রতিনিধি সম্মেলন, বিভিন্ন গ্রাম উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও লাভার্থী সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে তিনি কথা বলেন। কেন্দ্রীয় মন্ত্রী অনুষ্ঠানে গ্রাম উন্নয়নে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেন ও লাভার্থী সম্মাননা প্রদান করেন। ভারতের রাষ্ট্রগীত বন্দে মাতরমের বিষয়ে সরকার বিস্তারিত নির্দেশিকা জারি করেছে। নির্দেশিকায় বলা হয়েছে, জাতীয় সঙ্গীত এবং রাষ্ট্রগীত একসাথে পরিবেশিত হলে সরকারি সংস্করণে ছয়টি স্তবক প্রথমে গাইতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশিকায় বলা হয়েছে, রাষ্ট্রপতির আগমন, জাতীয় পতাকা উত্তোলন এবং রাজ্যপালদের ভাষণের মতো গুরুত্বপূর্ণ সরকারি অনুষ্ঠানে পূর্ণ ছয়টি স্তবকের সংস্করণটি গাওয়া বা বাজানো হবে। এই নির্দেশাবলীর অধীনে নাগরিক সম্মাননা উপলক্ষে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের আনুষ্ঠানিক রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং অন্যান্য সরকারি অনুষ্ঠানে আগমন এবং প্রস্থানের সময় রাষ্ট্রগীতের সরকারি সংস্করণ বাজানো হবে। রাষ্ট্রপতির আকাশবাণী এবং টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঠিক আগে এবং পরে এবং যখন জাতীয় পতাকা কুচকাওয়াজে আনা হয় তখনও এটি বাজানো হবে। মন্ত্রক আরও বলেছে, যেখানে রাষ্ট্রগীত পরিবেশিত হবে সেখানে উপস্থিত ব্যক্তিদের দাঁড়াতে হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, দেশের পরিকাঠামো শক্তিশালী করার জন্য অর্থ ব্যয় করা হবে। তিনি বলেন, সরকার দেশে শক্তিশালী পরিকাঠামো নির্মাণের জন্য ব্যাপকভাবে জোর দিচ্ছে। কর্মসংস্থান সৃষ্টি এবং প্রবৃদ্ধিকে সহজতর করার জন্য শ্রমনিবিড় ক্ষেত্রগুলির উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। গতকাল সন্ধ্যায় লোকসভায় কেন্দ্রীয় বাজেটের উপর বিতর্কের জবাবে শ্রীমতী সীতারামন একথা বলেন। এই বছরের বাজেটে সরকারি মূলধন ব্যয়ের জন্য বারো লক্ষ কোটি টাকারও বেশি বরাদ্দ করা হয়েছে বলে তিনি জানান। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সঙ্গে আসাম রাইফেলসের I G major general Indrajit Singh Bhinder গতকাল লোকভবনে এক সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। বিভিন্ন বিষয় নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয়।
জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, রাজ্য সরকার প্রাচীন ঐতিহ্য, সংস্কৃতি এবং পরম্পরাকে পুনরুজ্জীবিত করার প্রয়াস নিয়েছে। জাতীয় স্তরের ঐতিহ্যগত কারুশিল্প মেলা ও হজাগিরি নৃত্য উৎসব বিভিন্ন রাজ্যের প্রতিনিধিদের মধ্যে সৌভ্রাতৃত্বের বার্তা বয়ে আনবে। গতকাল আগরতলার শিশু উদ্যানে দুদিনব্যাপী জাতীয় স্তরের ঐতিহ্যগত কারুশিল্প মেলা ও হজাগিরি নৃত্য উৎসবের উদ্বোধন করে তিনি এই কথা বলেন। এই উৎসব বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, জনজাতি গবেষণা ও সাংস্কৃতিক কেন্দ্রের অধিকর্তা রত্নজিৎ দেববর্মা প্রমুখ। উৎসবে আসাম, ছত্তিশগড়, অরুণাচল প্রদেশ, ঝাড়খণ্ড, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন মহকুমা, পূর্বাশা ও বিভিন্ন দপ্তর থেকে মোট পঞ্চাশটি স্টল খোলা হয়েছে। উল্লেখ্য, আজ মেলার শেষ দিন। কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রী প্রতাপ রাও যাদব গতকাল নয়াদিল্লিতে জাতীয় ঔষধি উদ্ভিদ পর্ষদ এনএমপিবির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এক চিন্তন শিবিরের উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রী যাদব বলেন, পর্ষদ পঁচিশ বছর ধরে ঔষধি উদ্ভিদের উন্নয়ন ও প্রচারের জন্য সমর্পিতভাবে কাজ করছে। তিনি বলেন, জীব বৈচিত্র্য সংরক্ষণে সুস্থায়ী জীবিকা এবং অর্থনৈতিক উন্নয়নের সাথে যুক্ত করার ক্ষেত্রে এনএমপিবি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কেন্দ্রীয় সূক্ষ্ম, ক্ষুদ্র এবং মাঝারি শিল্পমন্ত্রী জিতেন রাম মাঞ্ঝি গতকাল বলেছেন, সরকারের লক্ষ্য ভারতের সূক্ষ্ম, ক্ষুদ্র ও মাঝারি শিল্পগুলিকে বিশ্ববাজারের সাথে যুক্ত করা। শ্রী মাঞ্ঝি নয়াদিল্লিতে ওয়ার্ল্ড ফিউচার ফোরামের উদ্বোধনের সময় এই কথা বলেন। আবহাওয়ার খবর, আজ আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সকালে হালকা কুয়াশা পড়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।